সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন সেকেন্ড গ্রেড একটি Gynecomastia পেশেন্টের কন্ডিশন। আমরা মূলত প্রতিদিনই অপারেশন করে থাকি আল্লাহর রহমতে। আপনারা যারা এই বিষয়ে জানতে চান, দেখতে চান, বুঝতে চান, অবশ্যই আমাদের প্রতিষ্ঠানে আসবেন। ঢাকা ফার্মগেটে আমাদের ক্লিনিক। আমাদের সাথে যোগাযোগ করার নাম্বার দেওয়া আছে। আপনারা যারা এই বিষয় সম্পর্কে অনেক বেশি ঘাটাঘাটি করতে চান, বাস্তবে দেখতে চান, অবশ্যই অবশ্যই ক্লিনিকে আসবেন। তো চলুন আমরা এই অপারেশন নিয়ে একটু কথা বলি। আসলে ভাই আমাদের চিটাগাং থেকে আসছিলেন, তো সমস্যা দেখতেই পাচ্ছেন, অতিরিক্ত দুশ্চিন্তায় ছিলেন। তবে আল্লাহর রহমতে যেহেতু আসছে, অপারেশন আমরা করে দিয়েছি সুন্দরভাবে, রেজাল্ট ভালো পেয়েছে, উনি অত্যন্ত খুশি। আমরা সবসময় বলি একটি অপারেশন হলে কয়েক মাস সময় লাগবে পরিপূর্ণ ফলাফল আসতে। তবে হ্যাঁ, প্রথম এক মাসের মধ্যেই আপনি একটা প্রাথমিক ধারণা পাবেন কোন দিকে যাচ্ছে আপনার অবস্থাটা। এক মাসের আগে আসলে তেমন বেশি জাজমেন্ট দেওয়ার মতো নেই। তো অপারেশন ভালো মন্দ আসলে সব জায়গায় একই থিওরি, যে gland কেটে ফেলে দিবে, gland কেটে ফেলে দিবে। তবে যাদের এইখানে অপারেশনগুলো প্রতিনিয়ত হয় তাদের কাটাকাটি সুন্দর হয়, বুকটা দেখতে সুন্দর লাগে। অনেক জায়গায় লাইপোসাকশন করে না, তবে লাইপোসাকশন করাটা জরুরি। যেমন লাইপোসাকশন আমরা ফোঁটা করি, নিচে সাইডে ফোঁটা করা হয়, সেখান দিয়ে স্যালাইন দেওয়া হয়, ওষুধ মিশ্রিত স্যালাইন। এরপরে ওইখান দিয়ে লাইপোসাকশন, এবং লাইপোসাকশন করে ওখানে দুইটা টিউব দিয়ে দেওয়া হয়। নিপলের উপরিভাগে জাস্ট একটু কাটা হয়। যদি আমরা সব কাজ নিপল দিয়ে করি বা একটা ফোঁটা করে করি, সেক্ষেত্রে এখানে জায়গাটা পচে যাওয়ার বা নষ্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। হয়তো এই বিষয়টা অনেকেই খোলামেলা বলে না, তবে এরকম একটা সম্ভাবনা আছে। আমি পরামর্শ দিব, অপারেশন করলে ঠিকমতো বুঝে শুনে ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করেই করবেন, কি করা উচিত, কোথায় করা উচিত। যদি কোনোভাবে ভুল হয়ে যায় তাহলে সাফারার একমাত্র আপনি হবেন। আপনারা দেখবেন যখন অন্যান্য জায়গায় ভিডিও দেখায় হাতগুলো মাথার উপরে তুলে দেওয়া হয়, মাথার উপরে হাত তুলে বগলের নিচটা একদমই সমান, এই জিনিসটা বোঝানোর চেষ্টা করা হয়। যদিও এটা ঠিক না। আসলে বগলের নিচে এখনও স্যালাইন পানি আছে, সোয়েলিং আছে, আস্তে আস্তে চলে যাবে, এটা আমরা সবাই জানি, কিন্তু সময় দিতে হবে। কোনো রকম মানুষকে গুমরাহি করা যাবে না, যেটা বাস্তব সেটা বলতে হবে। আমরা 3 লিটার স্যালাইন দিয়েছি, যেটা এখনও টিউবের মাধ্যমে বেরোচ্ছে। সো আপনারা ভিডিও দেখলেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।